এছাড়া মোটামুটি সব দিক দিয়ে ভালো। যদি আপনারা শুধুমাত্র রাতে এটা ইউজ করেন, রাতে লোড ব্যবহার করেন, তাহলে এই চার্জ কন্ট্রোলার আমার মতে ঠিক আছে। আর যদি না, আপনারা পাশাপাশি দিনেও লোড ইউজ করতে পারেন, আবার তাছাড়া আপনারা ইন্টারনেটের অন্য রাউটার এগুলো ইউজ করে থাকেন, তাহলে এই চার্জ কন্ট্রোলারটি আমি সাপোর্ট করি না। তো এইখানে যদি আপনার একটা 12 ভোল্টের লোড 14 ভোল্টে চলে, দেন আপনারা বুঝতে পারছেন ডিভাইসটা কী পরিমাণ ক্ষতি হবে। আপনারা চাইলেও কিন্তু এখান থেকে কোনো অন্য রাউটার বা এগুলা ইউজ করতে পারবেন না। ফ্যান আমরা যদি এখানে আউটপুটটা ফিক্সড করে রাখতে পারতাম 12 বা 13, আমরা যে কোনোভাবে সেটিংসে ফিক্সড করে রাখতে পারতাম আউটপুটটা, তো আমাদের জন্য খুবই উপকার হতো। যার কারণে আমি এই কন্ট্রোলার থেকে আমার এই ইন্টারনেটের সংযোগগুলো দিতে পারছি না। এই যে এই ধরনের স্টেপ ডাউন বা কনভার্টারগুলো আমি আসলে মূলত ইউজ করি আউটপুটে প্রতিটা লোডের জন্য, এগুলোতে ফিক্সড করা যায় ভোল্টেজ। আমি এটা নিয়ে একটা রিভিউ করেছি LM2596, এই বাক কনভার্টার দিয়ে আমি মূলত এটার আউটপুটটাকে ফিক্সড করি। তো আসসালামু আলাইকুম, আজকে আমি PWM একটি সোলার চার্জ কন্ট্রোলারের রিভিউ করছি। এটি খুব জনপ্রিয় একটি সোলার চার্জ কন্ট্রোলার। এটি জনপ্রিয় হলেও এটি খুবই সস্তা একটি সোলার চার্জ কন্ট্রোলার। যারা কম দামে PWM solar charge controller use করেন তারা প্রায়ই এটা করে থাকেন। তো এটার সুবিধা এবং অসুবিধা কিছু দিক নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে দেখে নিচ্ছি এটির গায়ে কি স্পেসিফিকেশন লেখা আছে। এটি হচ্ছে রেটেড ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট এবং 24 ভোল্ট। এখানে আপনি 12 ভোল্টের এবং 24 ভোল্টের যে কোনো সোলার প্যানেল ইনপুট দিতে পারবেন এবং 30 এম্পিয়ার পর্যন্ত এটির ধারণ ক্ষমতা আছে। এটি 30 এম্পিয়ার পর্যন্ত সাপ্লাই এবং ইনপুট নিতে পারবে। যদিও এটি 30 এম্পিয়ার লেখা, কিন্তু আমি এখান থেকে 10 এম্পিয়ার সর্বোচ্চ পেয়েছি। এখানে আপনি 390 ওয়াটের 12 ভোল্টের সোলার প্যানেল ইউজ করতে পারবেন এবং যদি 24 ভোল্টের সোলার প্যানেল ইউজ করেন তাহলে 780 ওয়াটের ইউজ করতে পারবেন এবং আউটপুট ভোল্টেজ পাবেন আপনারা 12 ভোল্ট। আর এটার ম্যাক্সিমাম ভোল্টেজ ইনপুট দিতে পারবেন 50 ভোল্ট, মানে আপনি সর্বোচ্চ 50 ভোল্ট পর্যন্ত এটাতে ইনপুট দিতে পারবেন। অর্থাৎ আমরা যদি 12 ভোল্টের সোলার প্যানেল এখানে ইউজ করি, 12 ভোল্টের সোলার প্যানেল থেকে এখানে আমরা 19 ভোল্ট বা 20 ভোল্ট আউটপুট পেয়ে থাকি। আর অন্যদিকে যদি আমরা 24 ভোল্টের সোলার প্যানেল ইউজ করে থাকি, সেখান থেকে আমরা প্রায় 40-42 ভোল্ট পেয়ে থাকি। তো আমরা 24 ভোল্টের সোলার প্যানেলও এখানে ইনপুট দিতে পারবো। তো প্রথমে আমরা এটা সংযোগ করে নিচ্ছি।
এখানে ব্যাটারি, আমি একটি 12 ভোল্টের ডিসি ব্যাটারি সংযোগ করে নিলাম। সংযোগ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজটি শো করছে ব্যাটারির 13.4। ব্যাটারিতে এখন ভোল্টেজ আছে। অ্যান্ড আমি এখানে আউটপুটে একটি ভোল্ট মিটার সেট করে নিয়েছি। এটার ভোল্ট মিটারটা যদিও মিটারের সাথে একই দেখাচ্ছে না, 0.4 ভোল্ট কম দেখাচ্ছে। যাক, এটা আমি লোড হিসেবে দেখাচ্ছি আপনাদেরকে। এটা সেট আপ করার নিয়ম হচ্ছে মাঝখানের দুটি টার্মিনাল হচ্ছে ব্যাটারি সংযোগ এবং ডান পাশে দুটি টার্মিনাল প্লাস মাইনাস হচ্ছে আপনার আউটপুট সংযোগ এবং বাম পাশে দুটি সংযোগ প্লাস মাইনাস এটি হচ্ছে যে আপনার সোলার থেকে ইনপুট সংযোগ। তো আমরা প্রথমেই ব্যাটারিটা সংযোগ করে নিয়েছি। আমি সর্বপ্রথম আপনারা ব্যাটারি সংযোগ করে নেবেন, কোনো লোড এখানে ইউজ করবেন না। সর্বপ্রথম ব্যাটারি সংযোগ করে নেবেন, তারপর আপনারা সোলার প্যানেল সংযোগ করে নেবেন। আমি সোলার প্যানেল হিসেবে আমার একটি রেগুলেটর আছে, ডিসি রেগুলেটরটি ইউজ করছি। এখানে বিভিন্ন রকম ভোল্টেজ ইনপুট দেওয়া যায়, আমি এটি ব্যবহার করছি। এখন সোলার প্যানেল থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভোল্টেজ পেয়ে থাকি, সেজন্য আমরা বিভিন্ন রকম ভোল্টেজ ইনপুট দেওয়ার জন্য এই রেগুলেটরটি ইউজ করছি। প্রথমে রেগুলেটরটি পাওয়ার দিয়ে নিলাম। পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে 19 ভোল্ট শো করছে, 19.1। তো রেগুলেটরটির আউটপুটটি আমরা এখন এটার ইনপুট হিসেবে ব্যবহার করব। সোলার প্যানেলের ইনপুটে আমরা দিয়ে নিলাম। দেওয়ার সাথে সাথে দেখুন এখানে একটি সোলার প্যানেল শো করছে এবং ছোট্ট একটি সূর্যের চিহ্ন এখানে দেখা যাচ্ছে এবং ব্লিঙ্কিং করছে একটি তীর চিহ্ন। এটি দিয়ে বোঝাচ্ছে ব্যাটারিটি এখন চার্জ হচ্ছে। পাশাপাশি এখানে আউটপুট ও লোডে তীর চিহ্ন দেখানো যাচ্ছে, তার মানে আউটপুটও চালু আছে। আপনারা এই সুইচটির মাধ্যমে এটি পাওয়ারটি অফ করে দিতে পারেন আউটপুটের। এক ক্লিকে দেখুন পাওয়ারটি অফ হয়ে গিয়েছে। আউটপুটের জন্য এই সুইচটি ব্যবহার করতে পারেন আউটপুটটা নিয়ন্ত্রণ করার জন্য। আবার ক্লিক করলে আউটপুট চালু হয়ে যাবে, আবার ক্লিক করলে অফ হয়ে যাবে। এইভাবেই আউটপুটটা নিয়ন্ত্রণ করতে পারেন। আরও কিছু সেটিংস আছে। এটার মূল সেটিংস মেনু বার হচ্ছে যে এটি বাম পাশের সুইচটি। তো বাম পাশের সুইচটি ক্লিক করলেই প্রত্যেকটি অপশন একটার পর একটা দেখা যাবে। এখানে তেমন কোনো সেটিংস নেই, মূলত 6টি সেটিংস আছে, যার ভিতরে 4টি সেটিংসই গুরুত্বপূর্ণ আর দুটি সেটিংস তেমন গুরুত্বপূর্ণ নয়। প্রথমেই এক ক্লিক করলে দেখা যাচ্ছে এখানে 14.4 ভোল্টেজ। প্রথমে হচ্ছে যে আপনার ব্যাটারি সর্বোচ্চ চার্জ হয়ে গেলে কত ভোল্ট শো করবে সেটার ভোল্টেজ দেখাবে এখানে। যেমন ধরুন এখানে আমরা ইনপুট দিচ্ছি 18.5 ভোল্ট বা 6 ভোল্ট, কিন্তু ব্যাটারি সর্বোচ্চ চার্জ হয়ে যাওয়ার ফলে এখানে 14.4 দেখাচ্ছে, এর বেশি কিন্তু দেখাবে না। আপনি সেট করে রাখছেন 14.4, তার মানে সর্বোচ্চ চার্জ হয়ে গেলে ব্যাটারিটি আপনার প্যানেলে থেকে ইনপুটের ভোল্টেজ সহ মোট দেখাবে 14.4। সর্বোচ্চ চার্জ হয়ে গেলে এই ভোল্টেজটা আপনাকে শো করবে। সেটার সেটিংসই হচ্ছে এই প্রথম অপশনটা। তারপর আমরা যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে মেনু বারে টিপ দিয়ে ধরে রাখতে হবে, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড ধরে রাখলে এটি ব্লিঙ্কিং করবে। দেন আমরা এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, দেখুন প্লাস করলে বৃদ্ধি পাবে এবং মাইনাস করলে কমে যাবে। এই বৃদ্ধি পাচ্ছে, যে আমরা এটাকে আরো বাড়াই 15 পর্যন্ত নেওয়া যাবে সর্বোচ্চ। এই 15 আর বাড়বে না, সর্বোচ্চ 15 আসবে, এরপর সর্বনিম্ন 13। আমরা 15-তে দেখালাম আপনাকে। তারপর এটা ছেড়ে দিলেই অথবা টিপ দিয়ে ধরে রাখলেও এখানে ভোল্টেজটা সেট হয়ে যাবে। দেখুন এখন 15 ভোল্ট দেখাচ্ছে এখানে, তার মানে ব্যাটারি এখন ফুল চার্জে 15 ভোল্ট শো করবে। এটা হচ্ছে মূলত লিড ব্যাটারির ক্ষেত্রে আপনারা যদি ভালোভাবে ব্যাটারি হেলথ মেনটেন করে চার্জ করতে চান তাহলে 14.4 বা 2 রাখবেন, এতে ব্যাটারির হেলথ ভালো থাকবে। এবং প্রতি মাসে একবার এটাকে 14.8 বা 9 সেট আপ করে দিবেন, ব্যাটারির মধ্যে জমে থাকা যে সালফেটগুলো আছে সেগুলো ঝরে গিয়ে পরিষ্কার হয়ে যাওয়ার জন্য। তো এই সেটিংসটি ব্যাটারির জন্য মূলত করা হয়, ব্যাটারির হেলথ ঠিক রাখার জন্য এই প্রথম সেটিংসটি, এই ভোল্টেজ সেটিংসটি। দেন আমরা এটাকে এখন আগের পজিশনে নিয়ে আসি। আমি সর্বোচ্চ 14.4-এই রাখি এটা, এতে করে ব্যাটারির হেলথটা খুব ভালো থাকে। এরপর দ্বিতীয় সেটিংসটি, সেটি হচ্ছে 12.6। এটা হচ্ছে আপনার ব্যাটারি থেকে চার্জ শেষ হয়ে গেলে অবশ্যই লোডগুলো বন্ধ হয়ে যাবে, লাইট ফ্যান এগুলো বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে আপনার ব্যাটারির ভোল্টেজটি কততে উঠলে লোডগুলো আবার পুনরায় চালাতে পারবেন, এই লোডের আউটপুট দিয়ে বিদ্যুৎ বেরিয়ে আসবে কত ভোল্ট উঠলে। এই সেটিংসটা অনেকে গোলায় ফেলেন, আমি ভালো করে ক্লিয়ার করি। দ্বিতীয় নম্বর সেটিংসটা হচ্ছে 12.6, মানে 12.6 ব্যাটারি চার্জ শেষ, মনে করেন 10-এ বা 11-তে নেমে গেছে, লোড তো সব অফ। দেন আবার পরের দিন সূর্য উঠলো, ব্যাটারি চার্জ হওয়া শুরু করলো, চার্জ হতে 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 ব্যাটারি ভোল্টেজটা যখন 12.6-এ আসবে, তারপর এই আউটপুট দিয়ে আপনারা পুনরায় আবার বিদ্যুৎ পাবেন, মানে লোডগুলো চালাতে পারবেন। এটা হচ্ছে সেই সেটিংসটি। তা আপনারা যদি 12.6 না রাখে এটাকে আরো বাড়াতে চান সেটাও পারবেন, যে আমি 12.6-এ উঠলে এটা বাড়াবো না, আমি এটাকে একটু 13 বা 14-তে নিলে তারপরে হবে। আমি 13-তে দিলাম, তার মানে এই 13-তে গেলে তারপর আবার আউটপুটে লোড পাবেন। এই চিহ্নটি দিয়ে বোঝাচ্ছে আউটপুট লোড কততে পাবেন। তো ব্যাটারিটা চার্জ শেষ হয়ে গেলে লোড সব অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটারও একটা সেটিংস আছে, এটা পরে দেখাচ্ছি।
এই চার্জ শেষ হয়ে যাওয়ার পরে আপনারা যখন পুনরায় আবার এটাকে চার্জ করবেন পরের দিন, দেন 13 ভোল্টেজ যখন 13-তে আসবে তখন এদিক দিয়ে আউটপুট বেরিয়ে আসবে, এছাড়া আউটপুট পাবেন না। এই দ্বিতীয় নাম্বার সেটিংসটি হচ্ছে এটার সেটিংস। এবার তৃতীয় নাম্বার সেটিংসটি হচ্ছে যেটা আমরা বললাম যে ব্যাটারি চার্জ কততে নেমে গেলে, শেষ হতে হতে কত ভোল্টে নেমে গেলে আপনার আউটপুট বন্ধ হয়ে যাবে, এদিক দিয়ে আউটপুট বন্ধ হয়ে যাবে। দেখুন এদিক দিয়ে কিন্তু আউটপুটের চিহ্নটি এখন নেই, আমরা আউটপুট নিজে নিজে বন্ধ করে রেখেছি। আর যদি আমি আবার ক্লিক করি চালু হয়ে যাবে। তো অটো কাট হচ্ছে সেটাই, অটো কাট হচ্ছে যে আপনার ভোল্টেজটা যখন নেমে যাবে 12 দশমিক বা 11-তে নেমে যাবে, তখন ব্যাটারির হেলথ ঠিক রাখার জন্য আপনার আউটপুট বন্ধ করে দিবে। আউটপুটে যে লোড আছে সব বন্ধ হয়ে যাবে, আর চলবে না 11-তে নেমে গেলে। পরে আবার যখন চার্জ হতে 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 ওই আমরা সেটিং করে রেখেছিলাম 13-তে, চার্জ হতে হতে যখন 13-তে উঠবে দেন আবার আউটপুট দিয়ে আপনারা ভোল্টেজ পাবেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার সেটিংসটি। এই তৃতীয় নাম্বার সেটিংসটি এটা আপনারা চাইলে আবার আগের মতনই পরিবর্তন করতে পারেন, মেনু বারে টিপ দিয়ে ধরে রেখে তারপরে প্লাস মাইনাস করতে পারেন। আমি এটা 11-তেই রাখি, সর্বোচ্চ 11ই করা যায়। তার মানে লোড অবস্থায় আপনারা যখন ভোল্টেজটা 11-তে নেমে যাবে দেন আপনারা এদিক দিয়ে কোনো আউটপুট পাবেন না। এটা হচ্ছে তিনটা সেটিংস, এই তিনটা সেটিংসই গুরুত্বপূর্ণ। এবার 4 নাম্বার সেটিংসটি দেখি কি, এটা হচ্ছে আপনারা কয় ঘন্টা লোড চালাতে পারবেন। 24 ঘন্টা সেট করে থাকলে আপনার 24 ঘন্টা লোড চলবে। আর যদি আপনারা 22 বা 23 ঘন্টা দিয়ে রাখেন তাহলে ওই 2 ঘন্টা যে কোনো সময় অফ থাকবে। এটা ঠিক কাঙ্ক্ষিত সময়টি আমরা জানি না কখন, আমি কখনো দেখিনি এটি। আর যে পঞ্চম সেটিংসটি সেটি হচ্ছে ব্যাটারি সেটিংস। ব্যাটারি টাইপ আছে এখানে, ব্যাটারি 1, ব্যাটারি 2, এগুলো আপনারা যেটা এটার সাথে যে মেনু বারটি দেওয়া হয় সেটিতে লেখা আছে লিড অ্যাসিড ব্যাটারির জন্য কোন সেটিংস, কোন ব্যাটারি সেটিংস করতে হবে, এরপরে আপনারা পাউডার ব্যাটারির জন্য কোনটা করবেন সেটা এখান থেকে দেখে নেবেন। আর আমার মতে হচ্ছে যে আপনার ব্যাটারি 1-এ রেখে আপনার মতন যেহেতু আপনি সব পরিবর্তন করতে পারছেন, তো ব্যাটারি সেটিংসটা ফলো করার দরকার নেই, এটা 1-এই থাক। আপনারা তো এখান থেকে সবগুলোই নিজে নিজে সেটিংস করতে পারবেন। তো ব্যাটারির গায়ে লেখা থাকবে, দেখবেন কত ভোল্টে ব্যাটারিকে চার্জ করলে আপনার ব্যাটারিটি ভালো থাকবে, ওইভাবে আপনারা সেটিংস করে নেবেন। তো এই হচ্ছে এটার মূল সেটিংসগুলো। আর এখানে দুটো ইউএসবি কেবল আছে, ইউএসবি লাইন আছে, এটাতেও আপনারা 5 ভোল্টের আউটপুট পেয়ে থাকবেন, দুটোতেই 5 ভোল্ট আউটপুট পেয়ে থাকবেন। মোবাইল টোবাইল চার্জ করলে করতে পারেন, তবে এগুলো ফাস্ট চার্জিং সাপোর্ট করে না, খুবই আস্তে ধীরে চার্জ হবে। আর এই হচ্ছে মোটামুটি সুবিধা। তবে আমি এটাতে যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলোর মাধ্যমে আমি ব্যাটারিতে কোনো ক্ষতি না হওয়ার মতো সেটিংস পেয়েছি, ব্যাটারিতে হেলথ ঠিক রাখার জন্য সেটিংস পেয়েছি। কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেটিংস আমি পাই নাই, সেটা হচ্ছে যে লোডের জন্য কোনো উপকারী সেটিংস। মানে আপনারা যে লোডটাতে দেখতে পাচ্ছেন এখন 14.1, একটু খেয়াল করে দেখুন 14.6-এ উঠে গেছে ভোল্টেজ, 1, 4, 6 এগুলোতে ওঠানামা করছে।
তো এইখানে যদি আপনার একটা 12 ভোল্টের লোড 14 ভোল্টে চলে, দেন আপনারা বুঝতে পারছেন ডিভাইসটা কী পরিমাণ ক্ষতি হবে। আপনারা চাইলেও কিন্তু এখান থেকে কোনো অনু রাউটার বা এগুলা ইউজ করতে পারবেন না। ফ্যান ইউজ করতে পারেন, ফ্যানে একটু বেশি ভোল্টেজ হলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু ওই যে এলইডি বাল্বগুলো সেগুলো কিন্তু সমস্যা। আমার এলইডি বাল্ব নষ্ট হয়ে গিয়েছে গরম হতে হতে। তো আমরা যদি এখানে আউটপুটটা ফিক্সড করে রাখতে পারতাম 12 বা 13, আমরা যে কোনোভাবে সেটিংসে ফিক্সড করে রাখতে পারতাম আউটপুটটা, তো আমাদের জন্য খুবই উপকার হতো। এই কন্ট্রোলারে এই সেটিংসটা আমি পাই না, যেটা আমার জন্য খুবই জরুরি ছিল, যার কারণে আমি এই কন্ট্রোলার থেকে আমার এই ইন্টারনেটের সংযোগগুলো দিতে পারছি না, এটা রিস্কি হয়ে যাচ্ছে। চলে, অপারেট হয়, কিন্তু এটা দীর্ঘদিন চললে আমার রাউটার বা অন্যগুলো নষ্ট হয়ে যেতে পারে, এলইডি লাইট নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু আমি পরবর্তীতে এদিক দিয়ে বাক কনভার্টার ইউজ করে আমি আমার লোডগুলোতে ইউজ করি, যে বাক কনভার্টারের মাধ্যমে আপনি ফিক্সড ভোল্টেজ করতে পারবেন। তো আউটপুটে আমরা একটা বাক কনভার্টার ইউজ করে সেটা আমি করে থাকি। এই যে এই ধরনের স্টেপ ডাউন বাক কনভার্টারগুলো আমি আসলে মূলত ইউজ করি আউটপুটে প্রতিটা লোডের জন্য, এগুলোতে ফিক্সড করা যায় ভোল্টেজ। আমি এটা নিয়ে একটা রিভিউ করেছি LM2596, এই বাক কনভার্টার দিয়ে আমি মূলত এটার আউটপুটটাকে ফিক্সড করি। তো এই সেটিংসটা যদি এই কন্ট্রোলার আগে থেকে দেওয়া থাকতো তাহলে খুব ভালো হতো। আদারওয়াইজ সব দিক দিয়ে ঠিক আছে, তেমন কোনো বাজে না, এটা কন্ট্রোলার ভালোই। তো আমি সাপোর্ট করব যে যদি আউটপুট আপনারা ফিক্স চান, লোডের জন্য আপনারা কোনো ক্ষতির কারণ না হয় যেন কন্ট্রোলারটি, সেরকম চাইলে এই কন্ট্রোলারটি না কিনুন আপনারা। অন্য PWM controller যেটাতে আউটপুট ফিক্সড করা যায় সেটা কিনলে ভালো হয়। আর তাছাড়া MPPT solar controller আছে, সেগুলো ইউজ করতে পারেন। তো কম দামে এটা ভালোই চার্জ কন্ট্রোলার, আমি এটি 500 টাকা দিয়ে ক্রয় করেছি। তো এগুলোর ভিতরে আবার নকলও বের হয়েছে, আপনারা একটু নকল এড়িয়ে চলার চেষ্টা করবেন, মানসম্মত দোকান থেকে কেনার চেষ্টা করবেন। তো এই হচ্ছে এই কন্ট্রোলারটির সুবিধা, সব দিক দিয়ে সুবিধা আছে, শুধুমাত্র একটা অসুবিধা পেয়েছি, সেটা হচ্ছে আউটপুট ভোল্টেজটা ফিক্সড পাচ্ছি না আমরা। আউটপুট ভোল্টেজটা কখন 14.4 উঠছে এটা একটু খেয়াল করুন, যখন আপনারা এখানে চার্জ করতেছেন তখন। আর যদি আপনাদের রাতে কোনো লোড ইউজ করা দরকার হয়, শুধুমাত্র রাতেই, তাহলে আপনারা এটা নিতে পারেন। কেন বলছি? কারণ রাতে আপনার সোলার বন্ধ হয়ে যাবে। যেমন আমি এখন দেখুন সোলার সংযোগটা খুলে দিচ্ছি, সোলার সংযোগটা খুলে দিলাম, এখন দেখুন এখানে নেমে গেছে 13.8। এরকম করতে করতে দেখবেন ব্যাটারি ভোল্টেজটা এক সময় 12-তে নেমে যাবে, 12, 12.8। দেন আপনারা আউটপুটে কিন্তু তখন 12ই পাবেন। দেখুন এখন আউটপুটে যত এখানে তত পাচ্ছেন। দেখেন মানে মূল কথা হচ্ছে যে ব্যাটারিতে ইনপুট বা আউটপুট যতই হোক, ব্যাটারির ভোল্টেজটা যেখানে মিটারে যেটা শো করবে সেটাই আউটপুট পাবেন। তো রাতে যেহেতু সূর্যের আলো থাকে না, ব্যাটারি ভোল্টেজটা নেমে আসে 12.8 সর্বোচ্চতে নেমে আসে, দেন এখানেও 12.8 চলে আসে। তো এটা আবার লোডের জন্য ক্ষতিকর না তেমন, শুধুমাত্র সমস্যা হয় দিনে যখন লোড চালাবেন, এটাতে যখন ভোল্টেজ বৃদ্ধি পায় লোডে তখন ভোল্টেজ বেশি ভোল্টেজ সাপ্লাই হয়, এটা হচ্ছে ক্ষতিকর দিক। তো এই হচ্ছে চার্জ কন্ট্রোলারের বৈশিষ্ট্য, শুধুমাত্র একটা দিক ছাড়া আউটপুট ভোল্টেজ আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, যার ফলে লোডে ক্ষতি হতে পারে। শুধু এই ডিসঅ্যাডভান্টেজ ছাড়া বাকি সবগুলোই আমি অ্যাডভান্টেজ পেয়েছি।
তো এই হচ্ছে এই মিনি সোলার চার্জ কন্ট্রোলারের বিবরণ, PWM। দেখুন PWM লেখা আছে। এছাড়া মোটামুটি সব দিক দিয়ে ভালো। যদি আপনারা শুধুমাত্র রাতে এটা ইউজ করেন, রাতে লোড ব্যবহার করেন, তাহলে এই চার্জ কন্ট্রোলার আমার মতে ঠিক আছে। আর যদি না, আপনারা পাশাপাশি দিনেও লোড ইউজ করতে পারেন, আবার তাছাড়া আপনারা ইন্টারনেটের অন্য রাউটার এগুলো ইউজ করে থাকেন, তাহলে এই চার্জ কন্ট্রোলারটি আমি সাপোর্ট করি না। ধন্যবাদ সবাইকে।